আমাদের আজকের ভৌতিক নিবেদন লাইব্রেরির ১৩ নম্বর টেবিল। শ্রেয়া একটি নামী কলেজের ইংরেজি বিভাগের ছাত্রী। বই পড়া তার নেশা, আর লাইব্রেরিতে সময় কাটানো যেন তার কাছে একেবারে স্বর্গসুখ। কলেজের পুরনো বিল্ডিংয়ের দোতলার লাইব্রেরি ছিল অনেকটাই খালি, খোলামেলা, পুরনো কাঠের টেবিল আর উঁচু ছাদ বিশিষ্ট। সকালে ভিড় থাকলেও বিকেলের পর আস্তে আস্তে ফাঁকা হয়ে যেত সেই লাইব্রেরি। শ্রেয়া সাধারণত পড়াশোনার জন্য ৭ নম্বর টেবিলে বসত, কিন্তু সেদিন ৭ নম্বর টেবিলটি আগের থেকেই দখল হয়ে গেছিল। লাইব্রেরিয়ান জিজ্ঞেস করে জানালেন বাকি সব টেবিল খালি, শুধু ১৩ নম্বর টেবিলেই কেউ বসে না, তুমি চাইলে ওখানে বসতেই পারো। ১৩ নম্বর টেবিলটা লাইব্রেরির ঠিক এক কোণে, দেওয়ালের পাশ ঘেঁষে একটু ছায়া ছায়া জায়গায়। দিনের আলো ঠিক মতন পৌঁছায় না সেখানে, আর টেবিলের উপরকার লাইটটাও একটু কম, অর্থাৎ ঝলমলে খুবই কম। প্রথম দিন শ্রেয়া তেমন কিছু লক্ষ্য করেনি। সে উইদারিং হাইটস খুলে পড়ছিল, কিন্তু আধ ঘন্টা পার হতে না হতেই এক অদ্ভুত গন্ধে তার মনটা ভীষণই খারাপ হতে লাগলো। পুরনো নোংরা কাগজ, সঙ্গে যেন ভিজে কাপড়ের গন্ধ। শ্রেয়া নিজের মনেই বলল, হয়তো লাইব্রেরিতে পুরনো বইয়ের গন্ধ, ভাবছি হয়তো একটু বেশি কিছুই। ঠিক তখনই কানের কাছে কেউ যেন ফিস ফিস করে কিছু বলল, খুব হালকা, তবে স্পষ্ট নয়, কিন্তু গলাটা একেবারে ঠান্ডা। আমার বই রেখো না, ওটা আমার, আমার বই রেখো না, ওটা আমার। সে ভেবে নিল এটা হয়তো নিশ্চয়ই তার কল্পনা। পরের দিন আবার সে গেল। এইবারও ১৩ নম্বর টেবিলই ফাঁকা, আর সে সাহস করে আবার সেখানে বসে পড়তে লাগলো। আজ সে রেবেকা পড়ছিল। পড়তে পড়তে হঠাৎ সে খেয়াল করলো টেবিলের ওপর একটা পুরনো পাতলা নোটবুক পড়ে আছে, কেউ বোধহয় ভুলে রেখে গেছে। খুলে দেখলো ভেতরে পুরনো ইংরেজিতে হাতে লেখা কিছু একটা নোট এবং পাতার এক কোণে লেখা একটা নাম, মীরা সান্যাল, ইংরেজি বিভাগ, ১৯৮৭ ব্যাচ।
Kenapa tak tidur lagi
নোটবুকটা পড়তে পড়তে সে দেখতে পেল শেষ পাতায় লেখা,
আমি জানি ও আমার বই নিয়েছিল। ও জানতো আমি ওর সঙ্গে কিছুতেই বই শেয়ার করব না। আজ ওকে টেবিলের নিচে লুকিয়ে রাখবো, আর কেউ জানবে না।
এই পর্যন্ত পড়েই শ্রেয়ার শরীর একেবারে ঠান্ডা হয়ে গেল। সে তৎক্ষণাৎ টেবিলের নিচে তাকালো, কোনো কিছুই নেই, কিন্তু টেবিলের তলায় কাঠে যেন একটা অদ্ভুতভাবে দাগ কাটা, যেখানে লেখা ছিল,
এখানে আমি আছি, এখানে আমি আছি।
শ্রেয়া লাফিয়ে উঠে দাঁড়ালো। বুক তখন ধরফর করছে। ঠিক তখনই তার পেছন থেকে লাইব্রেরিয়ান এলেন। তিনি বললেন, তুমি কি মীরা সান্যালের খাতা পেয়েছ? শ্রেয়া এই কথা শুনে চমকে তাকালো। আপনি ওর নাম কি করে জানেন? কি করে জানেন আপনি? লাইব্রেরিয়ান চাপা গলায় বললেন, হ্যাঁ, আমি তখন এই লাইব্রেরির অ্যাসিস্ট্যান্ট ছিলাম। সালটা ছিল 1987। একদিন মীরা হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। শেষবার ওকে এখানেই, অর্থাৎ এই 13 নম্বর টেবিলেই দেখা গেছিল। বইয়ের জন্য ওর এক সহপাঠীর সঙ্গে ঝামেলা চলছিল। কিছু খোঁজ পাওয়া যায়নি তারপর। শুধু ওর এক জোড়া চশমা পড়েছিল টেবিলের নিচে। শ্রেয়া এই কথা শুনে আর এক মুহূর্ত দাঁড়ায়নি, দৌড়ে লাইব্রেরি থেকে বেরিয়ে এলো। আর সেই রাতেই সে জ্বরাক্রান্ত হয়ে পড়ল। ঘুমের মধ্যে সে দেখল একটা মেয়ে যার লম্বা লম্বা চুল, হালকা নীল শাড়ি পরিহিতা, চোখে তার চশমা, আর তার বিছানার পাশে বসে আছে বই হাতে। মেয়েটা বলল,
তুমি তো আমার জায়গায় বসেছিলে, আমার বই পড়ছিলে। আমার নাম না জেনে বই পড়া ঠিক নয়। এখন আমার নাম তুমি জানো, তাই তো? থাকো আমার সঙ্গে।
শ্রেয়া সেই রাতেই কলেজ ছাড়ার সিদ্ধান্ত নেয়। আজও 13 নম্বর টেবিল ফাঁকাই পড়ে থাকে। মাঝে মাঝে লাইব্রেরিয়ান বলেন, কোনো বই ঠিক জায়গা থেকে সরিয়ে রাখা থাকলেও সকালে সেটা মীরার প্রিয় বইয়ের শেলফেই পাওয়া যায়। আর কেউ ফিসফিস করে বলে,
এই বইটা আমার, এই বইটা আমার।
তুমি যদি কোনোদিন কোনো লাইব্রেরির এক কোণে অদ্ভুত গন্ধ পাও আর ফিস ফিস করা গলা শোনো, তবে ফিরেও সেখানে তাকিও না। হয়তো কেউ এখনো তার বই খুঁজছে শুধু তোমার সঙ্গে থাকতে চায় বলে।